আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, তালিমুল ইসলাম একাডেমি কর্তৃক আয়োজিত উর্দু কি দোসরি কিতাব কোর্সের আজকের সতেরোতম দর্সে আমরা পড়ব হজরত ওসমান জুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা এবং তৃতীয় খলিফা হজরত ওসমান সম্পর্কে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আজকের দর্সে আমরা জানব। আমরা পড়ছিলাম এমদাদিয়া লাইব্রেরি থেকে প্রকাশিত কিতাবের উর্দু কি দোসরি কিতাবের সাঁইত্রিশ, আটত্রিশ এবং উনচল্লিশ নম্বর পেজ আজকে আমরা পড়ব। আসুন আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হজরত ওসমান জুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জুন্নুরাইন মানে হলো দুই নূরের অধিকারী, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই কন্যাকে তিনি বিবাহ করেছিলেন, জায়নাব এবং উম্মে কুলসুম। এই দুই কন্যাকে হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ করেছিলেন, তাই তাকে জুন্নুরাইন বলা হয়। আসুন আমরা দর্স শুরু করার আগে পুরো দর্সের একবার ইবারত পড়ে নেই। हज़रत उस्मान जुन्नूरैन रदियल्लाहु अन्हु, आपका नाम मुबारक उस्मान और लक़ब जुन्नूरैन है। आपकी विलादत वाक़िआए फ़ील के छः बरस बाद हुई। हज़रत अबू बकर सिद्दीक रदियल्लाहु ताला अन्हु के वाज़ से मुशर्रफ ब इस्लाम हुए। कद आपका मुतवस्सित और रंग सफ़ेद जर्दी माइल था। चेहरा मुबारक पर चेचक के चंद निशानात थे। सीना कुशादा था, दाढ़ी घनी थी, सर में बाल रखते थे। आखिर उम्र में जर्द खिजाब बालों में लगाते थे और दांतों को सोने के तार से बंधवाया था बंधवाया था। आप हज़रत फ़ारूक आज़म के बाद फ़ारूक आज़म रदी अल्लाह तआला अन्हु के बाद खलीफा मुंतखब किए गए और बारह दिन कम बारह साल बारह साल मसनद खिलाफत को रौनक दी। आपके अहद में बहुत से ममालिक इस्लामी सल्तनत में शामिल हुए। अठारह जिलहिज्जा पैंतीस हिजरी को बड़ी मज़लूमियत के साथ बागियों के हाथ से शहीद हुए और मकाम हश कौकब में दफन किए गए। उलमा ने लिखा है कि ये पहला वाक़या था कि मुसलमान की तलवार मुसलमान पर चली और ये पहला फितना था। এই পেহলা লামের পরে এটা লাম, এরপর একটা আলিফও আছে। पहला फितना था जो इस उम्मत में बरपा हुआ, जिसने बरक़ात नबुव्वत का सिलसिला काट दिया और इस्लामी फुतुहात का दरवाज़ा बंद कर दिया। मुसलमानों की तलवार जो काफिरों पर चलती थी अब आपस ही में चलने लगी। फरमाते थे, एक बंदगी उसको कहते हैं कि बंदा अहकाम इलाही की हिफाजत करे और जो आहद किसी से करे उसको पूरा करे और जो कुछ मिल जाए उस पर राज़ी हो जाए और जो ना मिले उस पर सब्र करे। दो, दुनिया की फ़िक्र करने से तारीकी पैदा होती है और आखिरत की फ़िक्र करने से दो रोशनी पैदा होती है होती है। तीन, मुत्तकी और परहेज़गार की अलामत यह है कि और सब लोगों को तो समझे कि वो नजात पा जाएंगे और अपने आप को समझे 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 के हलाक हो गया। আসুন আমরা এবার অর্থসহ পুরো দার্সের এবারতটা পড়ি। প্রত্যেকটা লাইন আমি পড়ব, এরপরে শাব্দিক অর্থ করব এবং পারিভাষিক বা পুরো বাক্যের অর্থও করব। আপনারা উচ্চারণগুলো এবং অর্থগুলো ভালো করে খেয়াল করবেন। আশা করি সবাই মোতালা করে বসেছেন। আমাদের এই দর্সে বসার আগে অবশ্যই আপনার মোতালা করে বসা উচিত। আমি যে দর্সটা আজকে পড়াবো এটা আগে থেকেই আপনার পড়ে রাখা উচিত। মানে নোট ইত্যাদি দেখে পড়বেন এরকম না, মানে আপনি একা একা বই দেখে দেখে পড়বেন, যেহেতু আপনি অনেকখানি পড়ে এসেছেন এই পর্যন্ত, তো একা একা যতটুকু পারেন ততটুকুই যথেষ্ট। মানে মোট কথা দেখে আসাটাই হলো উচিত। মোতালা করার অনেক ফজিলত আছে, মোতালা করলে সবক অনেক সহজে বোঝা যায়। আচ্ছা চলুন পড়ি। আপকা নাম মোবারক ওসমান, আপকা তার নাম মোবারক বরকতময় নাম ওসমান, আর লকব জুন্নুরাইন হে এবং উপাধি জুন্নুরাইন। এখানে একটা চিহ্ন দেওয়া আছে, এটা দিয়ে মনে হয় নিচে একটা কিছুর ইঙ্গিত করছে, দেখি নিচে কিছু লেখা আছে কিনা। না, নিচে কিছু লেখা নেই। তাহলে আপকা নাম মুবারক ওসমান, তার বরকতময় নাম ওসমান, আর লকব জুন্নুরাইন হে এবং উপাধি হলো জুন্নুরাইন। জুন্নুরাইন মানে দুই নূরওয়ালা, রাসূলের দুই কন্যা হযরত রুকাইয়া এবং হযরত কুলসুম উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই দুই কন্যাকে, রাসূলের দুই কন্যাকে বিবাহ করেছিলেন। মানে এক কন্যার মৃত্যু হয়েছিল, এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অপর কন্যাকেও ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিবাহ দিয়ে দিয়েছিলেন। এই জন্য তিনি পরপর নবীজির দুইটি কন্যার জামাই ছিলেন, তো এই জন্য তাকে জুন্নুরাইন বলা হয়, দুই নূরের অধিকারী। আপকি বিলাদত ওয়াকিআয়ে ফিল কে ছে বরস বাদ হই। আপকি তার বিলাদত জন্ম ওয়াকিআয়ে ফিল কে হাতির ঘটনার বা হস্তি বাহিনীর ঘটনার ছে বরস বাদ ছয় বছর পরে হই হয়েছে। আপকি বিলাদত তার জন্ম ওয়াকিআয়ে ফিল কে হাত হস্তি বাহিনীর ঘটনার ছে বরস বাদ হই ছয় বছর পরে হয়েছে। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হস্তি বাহিনীর ঘট ওই বছর হয়েছিল, আব্রাহা যেদিন মক্কায় আক্রমণ করেছিল, যে বছর কাবা শরীফ ধ্বংস করে দেওয়ার জন্য, ওই বছর নবীজির জন্ম হয়েছিল। এর ছয় বছর পর ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্ম হয়। তাই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছয় বছরের ছোট।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কে ওয়াজ সে মুশাররফ বা ইসলাম হয়ে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওয়াজ সে মানে ওয়াজ দ্বারা, ওয়াজের কারণে মুশাররফ বা ইসলাম হয়ে ইসলামের দ্বারা সম্মানিত হয়েছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওয়াজের কারণে ইসলামের দ্বারা সম্মানিত হয়েছেন। কদ আপকা মুতাওয়াসসিত और রং সফাইদ জর্দি মায়েল থা। কদ দেহ, আপকা তার, মুতাওয়াসসিত মধ্যম গড়নের, কদ আপকা মুতাওয়াসসিত তার দেহ ছিল মধ্যম গড়নের, আর রং এবং গায়ের কালার ছিল, রং ছিল সফাইদ জর্দি মায়েল থা। সফাইদ মানে সাদা, জর্দি মানে হলো হলুদ, সাদা হলুদ, হলুদের দিকে ধাবিত ছিল, মানে তাহলে হলুদ মিশ্রিত সাদা ছিল। আর রং সফাই জর্দি মায়েল থা এবং রং সাদা হলুদ মিশ্রিত ছিল, হলুদ মিশ্রিত সাদা ছিল। চেহারা মুবারক পর চীচক কে চাঁদ নিশানা থে। চেহারা মুবারক পর বরকতময় চেহারার উপর, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার উপর চিচাক কে মানে হলো, চিচাক মানে হলো বসন্ত, চিচাককে বসন্তের চাঁদ কয়েকটি নিশানা থে চিহ্ন ছিল। চেহারা মুবারক পর চিচাক কে চাঁদ নিশানা থে, চেহারার উপর বসন্তের কিছু নিশানা ছিল। সিনা কুশাদা থা, সিনা প্রশস্ত ছিল, কুশাদা মানে প্রশস্ত, থা মানে ছিল, সিনা কুশাদা থা, সিনা প্রশস্ত ছিল। দাড়ি ঘনি থি, দাড়ি ঘন ছিল। সর মে বাল রখতে the, সর মে মাথায় বাল চুল রাখতে দ্য রাখতেন, সর মে বাল রাখতে দ্য মাথায় চুল রাখতেন। আখির উমর মে জর্দ খিজাব বালু মে লাগাতে দ্য। আখির আখির উমর মে শেষ জীবনে, আখির উমর মানে শেষ জীবন, মে মানে শেষ জীবনে, জর্দ খিজাব হলুদ খিজাব বালু মে চুলে লাগাতে দ্য লাগাতেন। আখির উমর মে জর্দ খিজাব বালু মে লাগাতে দ্য, শেষ জামানায় হলুদ চুল হলুদ রং মাথায় লাগাতেন। এরপর और दांतों को सोने के तार से बंधवाया था, দাঁতকে স্বর্ণের তার দিয়ে বাঁধিয়েছিলেন। দাঁত और দাঁতোं को এবং দাঁতকে সোনে কে তার সে স্বর্ণের তার দিয়ে বাঁধওয়ায়া থা মানে বাঁধিয়েছিলেন। और दांतों को सोने की सोने के तार से বাঁধওয়ায়া থা এবং দাঁত স্বর্ণের তার দিয়ে বাঁধিয়েছিলেন।
এরপর आप हज़रत फ़ारूक आज़म रदियल्लाहु तआला अन्हु के बाद खलीफा मुंतखब किए गए। आप হজরত তিনি হজরত ফারুক আজম রদিয়াল্লাহু তাআলা আনহুর পরে, ফারুক আজম মানে ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হজরত ফারুক আজম ওমর রদিয়াল্লাহু তাআলা আনহুর পর খলিফা মুন্তাখাব কিয়ে গয়ে, খলিফা মনোনীত হন। মুন্তাখাব মানে মনোনীত, কিয়ে গয়ে মন খলিফা মনোনীত করা হয় তাকে, মানে তিনি মনোনীত হন। তাহলে তিনি হজরত ফারুক আজম রদিয়াল্লাহু তাআলা আনহুর পর খলিফা নিযুক্ত হন, মনোনীত হন। এরপর আর বারা দিন কম বারা সাল, এবং বারা দিন কম মানে বারো দিন কম, বারা সাল মানে বারো বছর, বারা দিন কম বারো দিন কম বারো বছর। মসনদে খিলাফত কো, খিলাফতের মসনদকে রৌনক দিয়ে আলোকিত, আলো দিয়েছেন। রৌনক দি মানে রৌনক মানে আলো, দি মানে দিয়েছেন। তাহলে आप हज़रत फ़ारूक आज़म के बाद খলিফা মুন্তখব কিয়ে গয়ে, তিনি হজরত ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পর খলিফা মনোনীত হয়েছেন। আর বারো দিন কম বারো সাল, বারো দিন কম বারো বছর মুসনাদে খিলাফত কো রৌনক দি, খিলাফতের মসনদকে আলো দিয়েছেন। आपके आहद में बहुत से ममालिक इस्लामी सल्तनत में शामिल हुए। आपके आहद में তার যুগে, आपके তার, আহাদ মানে যুগ, আহাদ মে মানে যুগে, आपके আহাদ মে তার যুগে, বহুত সে অনেক, বহুত সে মানে অনেক, মামালিক অনেক রাষ্ট্র, ইসলামী সালতানাত মে ইসলামী শাসনের শাসন ক্ষমতায় শামিল হয়ে অন্তর্ভুক্ত হয়েছে, বা ইসলামী সালতানাত মে ইসলামী সালতানাতে বা ইসলামী সাম্রাজ্যে শামিল হয়ে শামিল হয়েছে। তাহলে আপকে আহাদ মে তার যুগে, বহুত সে মামালিক অনেক রাষ্ট্র, ইসলামী সালতানাত মে ইসলামী সাম্রাজ্যে শামিল হয়ে অন্তর্ভুক্ত হয়েছে, মানে অনেক দেশ বিজয় হয়েছে এবং অনেক দেশ ইসলামী সাম্রাজ্যের অধীনে অন্তর্ভুক্ত হয়েছে, মানে ওই সমস্ত দেশ জয়ী বা সাহাবা একরাম জয় করে ইসলামী সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করে দিয়েছেন। আঠারো জিলহিজ্জা पैंतीस हिजरी को बड़ी मज़लूमियत के साथ बागियों के हाथ से शहीद हुए। আঠারো জিলহজ পঁয়ত্রিশ হিজরি সনে বড়ি মজলুমিয়ত কে সাথ, বড়ি মানে অনেক, মজলুমিয়ত কে সাথ মানে নির্যাতনের সাথে বা নিপীড়িত অবস্থায়, বাগিও কে হাত সে, বাগি মানে বিদ্রোহী, বাগিও কে মানে বিদ্রোহীদের, হাত সে হাতে, শহীদ হয়ে শহীদ হয়েছেন।
আঠারো হিজরি পঁয়ত্রিশ আঠারো জিলহিজ্জা পঁয়ত্রিশ হিজরি কো, আঠারো জিলহজ পঁয়ত্রিশ হিজরির আঠারো জিলহজ বড়ি মজলুমিয়ত কে সাথ অত্যন্ত নির্যাতিত নিপীড়িত অবস্থায় নির্যাতনের সাথে বাগিও কে হাত সে বিদ্রোহীদের হাতে শহীদ হয়ে শহীদ হয়েছেন। আর মাকামে হাস কাওকাব মে এবং কাওকাবের হাস নামক জায়গায়, আর মাকামে হাস কাওকাব মে কাওকাবের হাস নামক জায়গায় দাফন কিয়ে গয়ে দাফন করা হয়েছে, তাকে কবর দেওয়া হয়েছে। ওলামা নে লিখা হে কে ওলামা একরামগণ লিখেছেন, ওলামা নে ওলামাগণ লিখা হে কে লিখেছেন যে ইয়ে পেহলা ওয়াকিয়া থা, ইয়ে এটা পেহলা প্রথম ওয়াকিয়া থা ঘটনা ছিল কে যে মুসলমান কি তলোয়ার মুসলমানের তরবারি মুসলমান পর চলি মুসলমানের উপরেই চলেছে। ওলামা নে লিখা হে কে ওলামাগণ লিখেছেন যে ইয়ে পেহলা ওয়াকিয়া থা কে এটা প্রথম ঘটনা ছিল যে মুসলমান কি তলোয়ার মুসলমান পর চলি মুসলমানের তরবারি মুসলমানের উপরই চলেছে। और ये পহলা ফিতনা থা, और ये এটা এবং এটা পেহলা মানে প্রথম, ফিতনা থা ফিতনা ছিল, और ये পহলা ফিতনা থা এবং এটা প্রথম ফিতনা ছিল। जो ইস উম্মত পর বরপা হওয়া যা এই উম্মতের পর আপতিত হয়েছে, জো যা ইস মানে এই, উম্মত মে উম্মতের মাঝে বরপা হওয়া আপতিত হয়েছে। और ये पहला फितना था এবং এটা প্রথম ফিতনা ছিল जो ইস উম্মত মে বরপা হওয়া যা এই উম্মতের উপর আপতিত হয়েছে। जिसने যা বারাকাত নবুয়ত কা সিলসিলা কাট দিয়া, জিসনে যা বারাকাত নবুয়ত কা নববী বরকতের সিলসিলা মানে ধারাবাহিকতা কাট দিয়া কেটে দিয়েছে। জিসনে বারাকাত নবুয়ত কা সিলসিলা কাট দিয়া যা নবুয়তি বরকতের ধারাবাহিকতা কেটে দিয়েছে। और ইসলামী ফুতুহাত কা দরওয়াজা বন্ধ কর দিয়া, और এবং ইসলামী ফুতুহাত কা ইসলামী বিজয়ের, ফুতুহাত মানে বিজয়সমূহ, ফুতুহাতুন অর্থ বিজয়, ফুতুহাতুন এটা হলো অনেক বিজয়, বহু বচনের আলামত হলো আলিফ আর তা। তাহলে ইসলামী বিজয়ের দরওয়াজা মানে দরজা বন্ধ কর দিয়া বন্ধ করে দিয়েছে। তাহলে এটা প্রথম ঘটনা ছিল, এটা প্রথম ফিতনা ছিল যা এই উম্মতের উপর আপতিত হয়েছে, যা নবুয়তি বরকতের ধারাবাহিকতাকে কেটে দিয়েছে এবং ইসলামী বিজয়ের দরওয়াজা বন্ধ করে দিয়ে বন্ধ করে দিয়েছে। মুসলমানों की तलवार जो काफिरों पर चलती थी, মুসলমানों की তলোয়ার মুসলমানদের তরবারি, जो যা কাফিরোं पर কাফেরদের উপর চলতি থি চলতো, মুসলমানों की तलवार जो काफिरों पर चलती थी মুসলমানদের তরবারি যা কাফেরদের উপর চলতো, अब आपस ही में चलने लगे লাগি এখন আপস হি মে নিজেদের মধ্যেই চলনে লাগি চলতে লাগলো।
মুসলমানों की तलवार जो काफिरों पर चलती थी, মুসলমানদের তরবারি যা কাফেরদের উপরে চলতো, अब आपस ही में चलने लगी, এখন নিজেদের মাঝেই চলতে লাগলো। ফরমাতে थे, তিনি বলতেন, এক, बंदगी उसको कहते हैं कि बंदा अहकाम इलाही की हिफाजत करे। এক নম্বর, বন্দিগি उसको कहते हैं, ইবাদত বন্দিগি তাকে বলে, उसको कहते हैं তাকে বলে कि বান্দা আহকাম ইলাহি, যে বান্দা ইলাহি আহকাম বা আল্লাহ তালার হুকুম আহকাম কি আল্লাহ তালার হুকুম আহকামের হেফাজত করে, হেফাজত করবে। বন্দিগি उसको कहते हैं, বন্দিগি তাকে বলে কে যে বান্দা আহকাম ইলাহি আল্লাহ তালার আহকামের হেফাজত করে, হেফাজত করবে। और जो আহাদ কিসি সে করে, এবং যে অঙ্গীকার কারোর সাথে করবে, और जो এবং যা এবং যেই আহাদ অঙ্গীকার কিসি সে করে কারোর সাথে করবে, उसको पूरा করে তা পূর্ণ করবে, उसको তাকে पूरा করে পূর্ণ করবে। और जो কুছ মিল যায়, এবং যা কিছু মিল যায় মানে মিলে যাবে অর্জন হবে, और जो कुछ মিল যায় এবং যা কিছু মিলে যাবে অর্জন হবে, উস পর রাজি হো যায়, উস পর তার উপর রাজি সন্তুষ্ট হো যায় হয়ে যাবে, উস পর রাজি হো যায় তার উপর সন্তুষ্ট হয়ে যাবে। और जो না মিলে, और जो এবং যা কিছু না মিলে না পাবে বা অর্জন হবে না, উস পর সবর করে তার উপরে ধৈর্য ধারণ করবে। और जो না মিলে এবং যা পাওয়া যাবে না পাবে না, উস পর সবর করে তার উপর ধৈর্য ধারণ করবে। দো, दुनिया की फिक्र करने से तारीकी पैदा होती है, দুনিয়া কি দুনিয়ার ফিকির করনে সে চিন্তা করার কারণে তারিকি অন্ধকার पैदा होती है সৃষ্টি হয়। দুনিয়া কি ফিকির করনে সে দুনিয়ার চিন্তা ভাবনা করার কারণে তারিকি पैदा होती है অন্ধকার সৃষ্টি হয়। और आखिरात की फिक्र करने से रोशनी पैदा होती है, और এবং আখিরাত কি আখিরাতের ফিকির করনে সে চিন্তা ভাবনা করার কারণে রোশনি আলো पैदा होती है সৃষ্টি হয়। और আখিরাত কি ফিকির করনে সে রোশনি पैदा होती है, এবং আখিরাতের চিন্তাভাবনা করার কারণে আলো সৃষ্টি হয়। তাহলে দুনিয়ার ফিকির চিন্তাভাবনা করার কারণে অন্ধকার সৃষ্টি হয়, আর আখিরাতের চিন্তাভাবনা করার কারণে আলো সৃষ্টি হয়। তিন, मुत्तकी और परहेज और परहेजगार की अलामत ये है, মুত্তাকি এবং পরহেজগারের আলামত ইয়ে হে এটা এই যে মুত্তাকি আর পরহেজগার কি মুত্তাকি এবং পরহেজগারের আলামত ইয়ে হে আলামত হলো এই কে যে और সব লোগোं को অন্য সব লোকদের, और সব অন্য সব লোগোं को লোকদের তো সমঝে অন্য সব লোকদের তো মনে করবে কে ও নাজাত পা যায়েগে যে সে নাজাত মুক্তি পা যায়েগে পেয়ে যাবে।
তাহলে মুত্তাকি এবং পরহেজগার মানে বুজুর্গের আলামত এটা যে অন্য সব লোকদেরকে তো মনে করবে ও নাজাত পা যায়েগে, তারা মুক্তি পেয়ে যাবে। আর আপনি আপকো সমঝে কে, এবং নিজে নিজেকে মনে করবে, আপনি আপকো নিজে নিজেকে সমঝে মনে করবে কে হালাক হো গায়া, ধ্বংস হয়ে গিয়েছে। তাহলে মুত্তাকি এবং পরহেজগারের আলামত হলো এই যে অন্য সব লোকদের তো মনে করবে যে সে নাজাত পেয়ে যাবে, আর নিজেকে নিজে মনে করবে যে ধ্বংস হয়ে যাবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা পুরো দর্শটা আরেকবার পড়ে আজকের মতো এই দর্শ শেষ করতে যাচ্ছি। আসুন আমরা আরেকবার পড়ে আসি, একবার করে আমি পড়ব অল্প সময়। হযরত উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপকা নাম মুবারক ওসমান, তার বরকতময় নাম ওসমান, আর লকব জুন্নুরাইন হে, এবং উপাধি হলো জুন্নুরাইন। আপকি বিলাদত ওয়াকিয়ায়ে ফিল কে ছে বরস বাদ হই, তার জন্ম ওয়াকিয়ায়ে ফিল কে হাতির ঘটনার ছে বরস বাদ হই, ছয় বছর পরে হয়েছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কে ওয়াজ সে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওয়াজের কারণে মুশাররফ বা ইসলাম হয়ে ইসলামের দ্বারা সৌভাগ্যবান হয়েছেন। কদ আপকা মুতাওয়াসসিত, তার দেহ মধ্যম গড়নের, আর রং সফাইদ জর্দি মায়েল থা, এবং রং সাদা হলুদ মিশ্রিত ছিল। চেহারা মুবারক পর, চেহারার উপর, চেহারা মুবারকের উপর বা বরকতময় চেহারার উপর চিচাককে চাঁদ নিশানাত থে, বসন্তের কয়েকটি চিহ্ন ছিল। সিনা কুশাদা থা, সিনা প্রশস্ত ছিল। দাড়ি ঘনি থি, দাড়ি ঘন ছিল। সর মে বাল রাখতে থে, মাথায় চুল রাখতেন। আখির আখির অমর মে, শেষ বয়সে জর্দ খিজাব বালু মে লাগাতে থে, হলুদ খেজাব চুলে লাগাতেন। और দাঁতों को सोने के तार से बंधवाया था, এবং দাঁতকে স্বর্ণের তার দিয়ে বাঁধিয়েছিলেন। আব হজরত ফারুক আজম কে বাদ খলিফা মুন্তখব কিয়ে গয়ে, তিনি হজরত ফারুক আজম রদিয়াল্লাহু তাআলা আনহুর পর খলিফা মনোনীত হয়েছেন। আর বারো দিন কম বারো সাল, এবং বারো দিন কম বারো বছর মসনদে খিলাফত কো রৌনক দি, খিলাফতের মসনদকে আলো দিয়েছেন। আপকে আহাদ মে, তার যুগে বহুত সে মামালিক ইয়ে ইসলাম মামালিক ইসলামী সালতানাত মে, অনেক রাষ্ট্র ইসলামী সাম্রাজ্যে শামিল হয়ে অন্তর্ভুক্ত হয়েছে। আঠারো জিলহিজ্জা पैंतीस হিজরি কো বড়ি মজলুমিয়ত কে সাথ, আঠারো হিজরি পঁয়ত্রিশ হিজরির আঠারো জিলহজে অনেক নির্যাতন নিপীড়নের সাথে বাগিয়ু কে হাত সে শহীদ হয়ে বিদ্রোহীদের হাতে শহীদ হয়েছেন। और মকামে হাস্যে কাউকাব মে দফন কিয়ে গয়ে, এবং হাস্যে কাউকাব নামক জায়গায় বা কাউকাবের হাস নামক জায়গায় দাফন হয়েছেন। ওলামা নে লিখা है कि ये পহলা ওয়াকিয়া থা, ওলামা একরামগণ লিখেছেন এটা প্রথম ঘটনা ছিল कि মুসলমান কি তলওয়ার, যে মুসলমানদের তরবারি মুসলমান পর চালি, মুসলমানদের উপরে চলল চলেছে।
और ये पहला ফিতনা থা, এবং এটা প্রথম ফিতনা ছিল, जो ইস উম্মত পর বরপা হুয়া, যা এই উম্মতের উপর আপতিত হয়েছে। জিসনে বারাকাত নবুয়ত কা সিলসিলা কাট দিয়া, যা নবুয়তি বরকতের ধারাবাহিকতা কেটে দিয়েছে। और ইসলামী ফুতুহাত কা দরওয়াজা বন্ধ কর দিয়া, এবং ইসলামী বিজয়ের দরজা বন্ধ করে দিয়েছে। মুসলমানों की তলোয়ার जो কাফিরোं पर চলতি থি, মুসলমানদের তরবারি যা কাফেরদের উপর চলতো, আব আপস হি মে চলনে লাগি, এখন নিজেদের মাঝেই চলতে লাগলো। ফরমাতে থে, ওসমান রদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, বন্দিগি উসকো কেহতে হে কে, বন্দিগি তাকে বলে, উপাসনা তাকে বলে, কে বান্দা আহকামে ইলাহি কি হেফাজত করে, যে বান্দা আল্লাহ তাআলার হুকুম আহকামের সংরক্ষণ করবে। আর जो আহাদ কিসি সে করে, এবং যে অঙ্গীকার কারোর সাথে করবে, উসকো পুরা করে, তাকে পূর্ণ করবে। আর जो কুছ মিল যায়, এবং যা কিছু পেয়ে যাবে, উস পর রাজি হয়ে যায়, তারপর সন্তুষ্ট হবে। আর जो না মিলে, এবং যা কিছু পাবে না, উস পর সবর করে, তারপর ধৈর্য ধারণ করবে। দো, দুনিয়া কি ফিকির করনে সে, দুনিয়ার চিন্তা ভাবনা করার কারণে তারিকি পয়দা হতি হে, অন্ধকার সৃষ্টি হয়। আর আখিরাত কি ফিকির করনে সে, এবং আখিরাতের চিন্তা ভাবনা করার কারণে রোশনি পয়দা হতি হে, আলো সৃষ্টি হয়। তিন, মুত্তাকি और পরহেজগার কি আলামত ইয়ে হে, মুত্তাকি এবং পরহেজগারের আলামত এই कि और सब लोगों को तो समझे, অন্য সব লোকদেরকে তো মনে করবে कि ও নাজাত পা যায়েগে, যে সে মুক্তি পেয়ে যাবে। और अपने आप को समझे के, এবং নিজে নিজেকে মনে করবে হালাক হো গায়া, ধ্বংস হয়ে গিয়েছে। প্রিয় তালেবান ইলম, আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং তালিমুল ইসলাম একাডেমির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।